সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। চলো আমরা তোমাদের অনুশীলনী 11.1-এর যে 8-এর ঘ আর উদাহরণ 5 অঙ্কটি বাকি ছিল, এটা আজকে এখন সমাধান করে দিব। চলো আমরা সমাধান করি 8-এর ঘ। দেখো কি বলেছে, দেওয়া আছে হচ্ছে 81 1 minus x 1 plus x cube is equal to 1 plus x 1 minus x, এটা দেওয়া আছে। আমরা আগে ধরে নিব, ধরি 1 minus x 1 plus x is equal to a ধরে নিব। যদি আমরা 1 plus x 1 minus x, okay, লবকে হর করি, হরকে লব করি, তাহলে এটা উল্টে যাবে। তাহলে 1 plus x 1 minus x is equal to কি লিখতে পারি? 1 বাই এ। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশি আছে 81, এটুক সমান ধরেছে হচ্ছে a, a cube is equal to এটা ধরেছে হচ্ছে 1 বাই এ। চলো আমরা আর আর গুণ করে নেই। 81 a cube into a is equal to 1, a to the power 4 1। দেখো 81 গুণাকারে আছে, ভাগ আকারে চলে যাবে। ওকে, এখন দেখো a to the power 4 আমরা যদি 1 বাই 3 পাওয়ার 4 দিই, তোমরা বেসিকটা দেখো, 81 কে 3 দিয়ে ভাগ করো, তাহলে 27, আবার 3 দিয়ে ভাগ করো 9, আবার 3 দিয়ে ভাগ করো, তাহলে 3 to the power 4 is equal to কত? 81। তাহলে আমরা এটা লিখতে পারি, তাই না? 81 সমান। ওকে, দেখো তোমরা সূচকের অঙ্ক করেছ, পাওয়ার যদি সেম হয় তাহলে পাওয়ার গুলো কি করা যায়? বাদ দেওয়া যায়, তাই না? তাহলে এর মান কত আসলো? 1 বাই 3। এখন দেখো আমরা এ সমান কি লিখতে পারি? দেখো এ সমান কি ধরেছিলাম? 1 minus x divided by 1 plus x, 1 minus x divided by 1 plus x is equal to 1 by 3। Okay, চলো এই অংশটা আমি এই পাশে করে দিচ্ছি তোমাদেরকে। আমরা যদি আর আর গুণ করি, 1 plus x is equal to 3 into 1 minus x, আর আর গুণ করলে আমরা এটা পাই, বা x 1 plus x is equal to 3 minus 3x, বা x plus 3x, 3 এটা প্লাস আছে পাশে মাইনাস আকারে যাবে, 4x is equal to 2, তাহলে x is equal to 2 by 4, অর্থাৎ x is equal to 1 by 2। তাহলে নির্ণেয় সমাধান কি হচ্ছে? নির্ণেয় সমাধান x is equal to আসতেছে 1 by 2। ওকে, এটা বুঝতে পারছো? চলো আমরা উদাহরণ 5-এর সমাধানটি করব। চলো আমরা এখন উদাহরণ 5 নম্বর অঙ্কটা করব। দেখো উদাহরণ 5-এ যা দেওয়া আছে, এখানে একটা শর্ত দেওয়া আছে, জিরোর চেয়ে বড় হবে বির মান, আবার এই বির চেয়ে বড় হবে 2a, আবার 2 এর চেয়ে বড় হবে 2b। এই শর্তটা তোমরা লিখে নিবা। ওকে, চলো উদাহরণ, তোমার বইয়ের উদাহরণ 5 নম্বর অঙ্কটা আমরা এখন করব। যা দেওয়া আছে তা তোমরা আগে লিখে নাও। 1 plus x root over 1 plus bx 1 minus bx is equal to 1। দেখো এইটুক দুইটা গুণ আকারে আছে, আমি এটাকে যেহেতু গুণ আকারে আছে এই পাশে, ওই পাশে ভাগ আকারে পাঠিয়ে দিব। তাহলে এখানে শুধু রাখবো হচ্ছে 1 plus bx 1 minus bx। দেখো 1 divided by 1 minus x 1 plus x, এটা গুণ আকারে ছিল, ভাগ আকারে চলে গেছে ওই পাশে। এখন root over 1 plus bx 1 minus bx, এটাকে যদি আমরা ভগ্নাংশকে উল্টিয়ে দেই 1 প্লাস এক্স উপরে আসবে, 1 মাইনাস এক্সটা নিচে আসবে। ওকে, চলো এটা লেখার দরকার নেই, আমরা উভয় পাশে বর্গ করে দিই। এখন উভয় পাশে কি করে দিলাম? বর্গ করে, সাইড নোট দিয়ে দিবা, উভয় পাশে বর্গ করে। দেখো রুট আর স্কোয়ারে কাটা গেলে তাহলে এখানে থাকে b plus x 1 minus bx, এখানে হচ্ছে 1 plus ax whole square 1 minus ax whole square. এখন দেখো 1 plus bx 1 minus bx, এখন এটাকে আমরা a plus b whole স্কোয়ারের সূত্র ব্যবহার করব, a square plus 2ab plus b square. Okay, নিচেও ঠিক মাইনাসের সূত্র ইউজ করব, 2ax plus a square x square. Okay, চলো ওকে, এই যে লাইনটা আমরা উপরে লিখে দিচ্ছি, হ্যাঁ, এটা এখন আবার আমরা যোজন বিয়োজন করব। ওকে, দেখো 1 plus bx plus 1 minus bx, নিচে হচ্ছে 1 plus bx minus plus bx। বিয়োজন করার সময় হরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তোমরা কিন্তু খেয়াল রাখবে।
1 plus 2ax plus a square x square plus 1 minus 2ax plus a square x square। Okay, চলো আমরা এখন বিয়োজন করি। হর লিখে নিলাম, এখন লব লিখে নিয়েছি। হরকে যখন লিখবো তখন চিহ্নগুলো পরিবর্তন করে ফেলতে হবে, কারণ চিহ্ন দিয়ে গুণ করতে হয়। ওকে, এখন দেখো এই প্লাস মাইনাস কাটা যাবে, এটা কাটা যাবে, উপরে 2 2bx থাকে এখানে, এখানে হচ্ছে এই যে 2ax minus plus কাটা, তাহলে 2 plus 2a square x square, নিচে হচ্ছে এই এটা হচ্ছে a square x square, এটা প্লাস এটা মাইনাস কাটা যাবে, এটা মাইনাস এটা প্লাস কাটা যাবে, তাহলে 4ax থাকবে। ওকে, চলো এখানে 2 2 কাটা, 1 বাই bx, এখানে 2 কমন নিলে 1 plus a square x square divided by 2 into 2ax। Okay, এই 2 2 কাটা, দেখো এর নিচে হর থেকে আমরা x বাদ দিতে পারি, তাহলে 1 plus a square x square নিচে হচ্ছে 2a। ওকে, এখন চলো আমরা আড়াআড়ি গুণ করে দেই। আমরা যদি আড়াআড়ি গুণ করি b দিয়ে 1 plus a square x square কে গুণ করতে হবে 2 into 1। Okay, b plus a square b x square is equal to 2a। Okay, b square a square b x square is equal to 2a minus b। দেখে এটা প্লাস আকারে আছে, এই পাশে মাইনাস আকারে চলে গেছে। ওকে, এখন x square is equal to 2a minus b divided by a square b। এখন চলো আমরা কি লিখতে পারি, দেখো এই যে স্কোয়ার আছে যেহেতু ওই পাশে রুট আকারে চলে যাবে, root over 2a minus b divided by a square b। এখন যখন রুট আকারে চলে যায় তোমরা জানো প্লাস মাইনাস ইউজ করি আমরা, তাই না? প্লাস মাইনাস ইউজ করে দিবে। এটাকে আরেকটু লেখা যায় প্লাস মাইনাস 2, যদি আমি এটাকে 2a by a square b minus b by a square b ভাবে ভেঙে লিখি, তাহলে আমাদের যে রেজাল্ট আসতেছে x is equal to plus minus 2ab, root দিয়ে দাও, মাইনাস b b কাটে গেলে 1 বাই a square. এটাই হচ্ছে আমাদের নির্ণয়ের সমাধান। ওকে, তাহলে নির্ণয়ের সমাধান আমরা কি লিখতে পারি? নির্ণয় সমাধান আমরা লিখতে পারি x is equal to plus minus root over 2 by ab minus 1 by a square। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই অঙ্কগুলো দেখবে এবং কি সিস্টেমটা নিয়ে তোমরা নিজেরা করার চেষ্টা করবে। ওকে, আমাদেরটা দেখে দেখে দেখো, অঙ্ক করতে পারাটা বিষয় না, অঙ্কের নিয়মটা ফলো করে তুমি যদি অঙ্কটা করতে পারো তাহলে তোমার এই অঙ্কটা অনেক ভালো হবে। আশা করি বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই এই অঙ্কগুলো সমাধান করবে। আর যারা 26 সালের এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য বিশেষ বিশেষভাবে সাজেশন থাকবে এই অঙ্কগুলো করার জন্য। এখান থেকে তোমরা একটা সৃজনশীল অবশ্যই অবশ্যই তোমরা 2026 সালে এসএসসি পরীক্ষায় পাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।